নানা অসঙ্গতি সঙ্গী করেই কাল থেকে মাঠে গড়াচ্ছে পেশাদার লীগ ফুটবলের এবারের মৌসুম বাংলাদেশ প্রিমিয়ার লিগ। প্রথম দিন তিনটি ম্যাচ। দুপুর 2:30টায় মুন্সিগঞ্জে লড়বে ব্রাদার্স ইউনিয়ন ও পুলিশ এফসি। গাজীপুরে মোহামেডানের প্রতিপক্ষ ঢাকা ওয়ান্ডারার্স। সন্ধ্যায় কিংস অ্যারেনায় বসুন্ধরা কিংস আতিথ্য দেবে চট্টগ্রাম আবাহনীকে। 2024-25 মৌসুম ঘিরে নতুন পেশাদার লিগের ক্লাবগুলো ঘিরে যেন শূন্যতার গল্প। গত আসরের মতো এবারও 10টি দল অংশ নিচ্ছে লিগে। গতবারের চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস ও রানার্স আপ মোহামেডান এবারও শিরোপায় চোখ রেখে শুরু করবে লিগ। তবে বাকি দলগুলো পিছিয়ে আছে যোজন যোজন। রাজনৈতিক পট পরিবর্তনের প্রভাব পড়েছে ঘরোয়া ফুটবলে। পৃষ্ঠপোষকতার অভাবে এবারে লিগে নেই শেখ জামাল ধানমন্ডি ক্লাব ও শেখ রাসেল ক্রীড়া চক্র। এই দুই ক্লাবের পরিবর্তে চ্যাম্পিয়নশিপ লিগ থেকে প্রমোট করা হয়েছে ওয়ান্ডারার্স ও ফকিরাপুল ইয়াংম্যানসকে। গত লিগ টেবিলের তলানিতে থাকলেও ব্রাদার্স ইউনিয়নকে দেয়া হয়নি রেলিগেশন। পরিবর্তিত পরিস্থিতিতে বেশিরভাগ ক্লাব গড়তে পারেনি ভালো দল। এর মধ্যে Dhaka Abahani, Chattogram Abahani, Fakirapool Young Mens, Wanderers, Police FC সহ বেশিরভাগ ক্লাব পূরণ করতে পারেনি 6 বিদেশি ফুটবলারের কোটা। 60 জনের পরিবর্তে 10 দল মিলিয়ে সাইন করিয়েছে মাত্র 34 বিদেশি। গত কয়েক মৌসুমে লাতিন আমেরিকান ও ইউরোপিয়ানদের আধিপত্য থাকলেও এবার সর্বোচ্চ 7 জন করে খেলছেন গাম্বিয়ান ও উজবেকিস্তানের ফুটবলার। কমেছে বিদেশি কোচের সংখ্যাও। শুধু বসুন্ধরা কিংস ও ব্রাদার্স ইউনিয়ন বিদেশি কোচের অধীনে খেলছে। হোম ভেন্যুর দিক দিয়েও নেই নতুনত্ব। বঙ্গবন্ধু স্টেডিয়ামের সংস্কার কাজ এখনও শেষ হয়নি, তাই কিংস অ্যারেনা সহ মোট 5 স্টেডিয়ামকে দুটি করে দলের হোম ভেন্যু হিসেবে বরাদ্দ করে দেওয়া হয়েছে। তাবিথ আউয়ালের নেতৃত্বে নতুন কমিটি দায়িত্ব নিয়েছে কদিন আগেই। শিগগিরই দেশের পেশাদার ফুটবলের কাঠামো ঢেলে সাজানোর প্রতিশ্রুতিও এসেছে নতুন কমিটির কাছ থেকে। শুরুতে না হলেও পেশাদার লিগে সেই পরিবর্তনের ছাপ দেখার অপেক্ষায় সমর্থকরা। Kanak Mahmud, DBC news desk.